কার্যিকর কাণ্ডের ছায়া এবার দক্ষিণ দিনাজপুরের তেরো বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টা দুষ্কৃতীর বিরুদ্ধে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ বর্তমানে গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসাধীন ওই নাবালিকা নির্যাতিতার পরিবারের অভিযোগ ধর্ষণ করে খুন করার চেষ্টা করা হয়েছে ওই নাবালিকাকে শশী তার পরিবার সূত্রে খবর ওই নাবালিকা পঞ্চম শ্রেণীর ছাত্রী বুধবার রাতে নিজের ঘরে পড়াশোনা করছিল ওই নাবালিকা পড়াশোনা শেষে নিজের ঘরে শুয়ে পড়ে সে রাত্রে একটা নাগাদ হঠাৎ মেয়ের চিৎকারে জেগে ওঠেন নাবালিকার মা ঘটনার পর নাবালিকার মা ঘরে ঢুকতে গেলে অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তি নাবালিকার মাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ এরপরই ঘরে ঢুকে নাবালিকাকে অচৈতন্য অবস্থায় দেখতে পায় তার মা ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় ঘটনার পর প্রথমে নাবালিকাকে রশিদপুর গ্রামীণ হাসপাতাল ও পরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয় বর্তমানে সেখানে চলছে নাবালিকার চিকিৎসা ঘটনায় নাবালিকাকে ধর্ষণ করে গলা চেপে খুনের অভিযোগ তুলে সরব হয়েছেন নাবালিকার পরিবার এ বিষয়ে নির্যাতিতার মা ও বৌদি জানান ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন আমি তো ওইটা বলতে না মধ্যে তো মধ্যে আমাকে কত লোক ঘুমবিতে আসলে বললো কোন কত রাতের ঘটনাটা এখন কত রাতে ঘটনা আমাদেরকে ডাকছে দেড়টার দিকে আমরা উঠছে ঠিক কি কি ঘটনা ঘটেছিল এখন কি ঘটনা ঘটেছিল ওর মা তো বলছিল ছেলে দেখছিল এখন ছেলে তো দেখছিল চিনতে পার এখন ওর মা বলতে পারবে সব কিছু আমি তো তো জানি না ঘরের মধ্যে ঘরের মধ্যে

একজন তো নিয়ে আসা যাবে না তারপরে সবাইকে ভিড় ওখানে ডাকলো ওর মা তাহলে সবাই মিলে ডাক দিয়ে কি হয়েছে মনে হয় আপনার বিশেষত এখন কি হবে আবার এটা এই ঘটনাটা একজন বা অনেকজন মিলে করেছে বলে আপনাদের কি মনে হচ্ছে একজনকে ও মা তো বলছে এখন একজনই হুম একজনের তো বলছে দেখছলা একজন আপনাদের কি প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ধর্ষণ করে করবার পর তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে হ্যাঁ মানে মেরা মরে যেত মানে আর একটু না দেখলে মেয়েটা মরে যেত মেটা ঘরে একাই ছিল হ্যাঁ একাই ছিল একটা ঘরে একাই ছিল হ্যাঁ একটা ঘরে একাই ছিল ঠিক আছে আপনার নাম কি দিদি আমার নাম আলবেনা আলবেনা টুডু আর নামটা দেখানো হবে না অসুবিধা নেই আর মেয়েটা ভিতরে শুয়ে ছিল আচ্ছা কিন্তু ঘুমাইছি মানে ঘুমার আগে কিন্তু বললাম মেয়েটাকে পড়ো এখন এখন ঘুমাবে না এখন পড়ো তারপরে পড়ে টড়ে তারপরে বলছে আমি ঘুমাবো তাহলে বলছি ঘুমাও তাহলে আমি বাইরে ঘুমালাম আর মেয়েটা ভিতরে ঘুমালো তার ঘুমাই তারপরে এদিকে বারোটা একটার দিকে মানে মেয়েটা এ এ করছে তারপরে বললাম মেয়েটা স্বপ্নে এরকম করছে নাকি তারপরে আবার আবার জোরে করে এ করলো তারপরে না লিখি তারপরে লাইটটা অফ ছিল মানে লাইটটা জ্বালালাম জ্বাليه মানে লোকটা মানে বের হয়ে গেল কইছেন এটা বের হয়ে তারপরে দু হাতে ধরে চুলটা আমাকে একদম মাটিতে ফেলে দিল আপনারওন কা মারছে হ্যাঁ চিনতে পেরেছিলেন কে মানে অন্ধকার আছে তো খালি আচ্ছা তারপর চিনতে পারেন না কি দেখলেন মেয়ের সঙ্গে মেয়ের সঙ্গে তারপরে মানে ওই তো পালা গেছে তো তারপরে মেয়েটাকে দেখলাম बेहোস হয়ে পড়ে গেছে তারপরে দেখছি গলা দুড়ি আছে গলা দুড়ি দেখে আমি গোটা লোককে মানে ডাকলাম আপনার মেয়ে কে কি হ্যাঁ দুড়ি ছিল বলো আপনার মেয়ে কে কি ধর্ষণ করবার পরে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে হ্যাঁ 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 মেরে ফেলার চেষ্টা হয়েছে কি তার সঙ্গে ধর্ষণ হয়েছে ধর্ষণ তো হয়েছে কত বছর বয়স আপনার মেয়ে 13 আচ্ছা বললাম স্কুলে পড়ে